নমস্কার বন্ধুরা, SOMAR BANGALI RANNAয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ব্রকলি দিয়ে ডিম কষা। কড়ায় প্রথমে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, রসুন আর দুটো টমেটো আর এক ইঞ্চি পরিমাণে আদা দিয়ে এটাকে ভেজে নেব। দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দেব হাফ চামচ নুন, দিয়ে দেব এক চামচ পরিমাণ মৌরি, দিয়ে দেব সাত আটটা কাজু বাদাম। মশলাটা হালকা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব কিছুটা নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিম। ভালোভাবে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবার দিয়ে দেব ব্রকলি। কিছুটা নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। ব্রকলিগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কড়াতে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে ও একটি তেজপাতা। দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। দিয়ে দেব এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব মশলার পেস্ট। দিয়ে দেব কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব ছোট চামচের এক চামচ চিনি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেব ভেজে রাখা ব্রকলি। ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। এবারে দিয়ে দেব ভেজে রাখা ডিম, দিয়ে ঢেকে দেব। রান্নাটা হয়ে গেছে, ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ব্রকলি দিয়ে ডিম কষা।